টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র ষাট হাজার, ষাট হাজার, মাত্র এক লক্ষ পনেরো হাজার, মাত্র
পনেরো, বিশ, তিরিশ, পঁচাশি, তারপর হলো পনেরো, পঁয়তাল্লিশ, দিলাম পঁচাত্তর, আশি, পঁচাশি, পঁচানব্বই, ভাই তারপর কত?
নব্বই।
নব্বই। আচ্ছা, আমি যে এই সুন্দর সুন্দর বাইকগুলোর দাম কইলাম আলী ভাই, এখন তো অনেকগুলো বাইক আছে স্পোর্টস বাইক, বড় বড় বাইক, এগুলোর দাম কেমন থাকবো না আশেপাশে কিছু যুক্ত টুক্ত হইবো?
আশেপাশে ভাই প্রত্যেকটা গাড়িতে এক লাখ টাকা যুক্ত হবে, সবগুলাতে না, মানে যেগুলা বড় গাড়ি ওইগুলাতে হ্যাঁ এক লাখ টাকা যুক্ত হবে।
এক মানে সবগুলো তো তার যুক্ত হতো না নাকি? বড় বাইকগুলোতে এক লাখ টাকা যুক্ত হবে নাকি? ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদার এবং বন্ধু বান্ধব, কি অবস্থা সকলের, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম মায়ের দোয়া মোটরস আড়াই হাজার নারায়ণগঞ্জ। আড়াই হাজার বলতে পায়রা চত্বর, আড়াই হাজার পায়রা চত্বর, এই যে সামনে আমরা দেখতে পাচ্ছি আড়াই হাজার পায়রা চত্বর, আড়াই হাজার পায়রা চত্বর একদম পাশে মায়ের দোয়া মোটরস, আসলেই পেয়ে যাবেন আলী ভাই। আলী ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। আরো ভালো রাখতে চাইলে ধামাকা দিতে হবে ইনশাল্লাহ।
ভাই আজকে সব গাড়িতে ধামাকা দিয়ে দেবো, প্রত্যেকটা গাড়ি ধামাকা ধামাকা থাকবে।
ধামাকা থাকবে নাকি ইনশাল্লাহ? তাহলে আমরা তো ওদিক থেকে শুরু করি ভাই, বাইশ হাজার টাকা বাইক থেকে শুরু করবো আজকে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আসেন।
ভাই একটু বাইকগুলো কি কি আছে আমি একটু দেখা দেই। হিরো থ্রিলার ভার্সন ফোর আছে, Gixxer S F F I B S, carburettor, F Z version three, version two, four V X connect A B S, four V K P R, Gixxer, Gixxer, Gixxer Apache R T R reasonable price থাকবে, পালসার রিজনেবল থাকবে, Striker, R K R, Hero Splendor, Walton. Ali ভাই বলেন, আমরা এটা দিয়ে শুরু করি আজকে।
জি ভাই, এটা ভাই ওয়ান টেস্ট অবস্থায় আছে, ডিস্ক ব্রেক, সেলফে স্টার্ট, মাত্র বাইশ হাজার টাকা।
আলী ভাই যারা আছে একটু জিজ্ঞাসা করেন যে আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা, একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিতে আমাদেরকে। ডিস্ক ব্রেক নাকি?
জি ভাই, এটা ডিস্ক ব্রেক, ওয়ান টেস্ট অবস্থায় আছে
ডিস্ক ব্রেকে অন বাইক পাচ্ছি মাত্র ষাট হাজার, বাইশ হাজার টাকায়।
ভাই, মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, মনে করেন বাইকটা আপনার এখান থেকে বাইশ হাজার টাকা কিনলো, কিনে শিখলো, পনেরো বিশ দিন বা এক মাস চালায় শিখলো, শিক্ষা তার একটু বড় গাড়ি দরকার,
হ্যাঁ শিখতেও পারবে, আবার এটা দিয়ে শিখে অন্য একটা বড় গাড়িও নিতে পারবে।
নিতে পারবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি ভাই,
ঠিক আছে, তাহলে পাচ্ছে হলো বাইশ হাজারে ইনশাল্লাহ।
মাত্র বাইশ হাজার টাকা।
তারপর হিরো স্প্লেন্ডার,
এই যে আরেকটি রয়েছে হিরো স্প্লেন্ডার, এটা কিন্তু দশ বছরের নাম্বার করা, অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে ফুল টাকার কাগজ আছে মাত্র পঁয়তাল্লিশ হাজারে।
জি ভাই,
তারপর কি আছে? আর কে আর কে
এই যে আর কে এস, এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ, বিশের মডেল, অনলি মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজারে।
জি
এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ টিপটপ দেখতেছি ভাই।
জি ভাই, গাড়ি একদম সুপার ফ্রেশ।
আটা আটান্ন করে দেন, দুই হাজার টাকা ছেড়ে দেন, পারবেন আলী ভাই আটান্নতে ইনশাল্লাহ।
দিলাম ভাই আটান্নতে দিয়ে দিলাম। হ্যাঁ আটান্নতে।
মায়ের দোয়া মোটরসে আসলে কিন্তু প্রতিটা বাইক থেকে আরো সম্মান থাকবে ইনশাল্লাহ। আলী ভাই ঠিক আছে না?
জি ভাই, প্রত্যেকটা গাড়ি আসলে সম্মান করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। টিভিএস স্ট্রাইকার
এটা হচ্ছে বিশের মডেল, নাম্বার করা, অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন,
পঁচাত্তর হাজারে বিশের মডেল, নাম্বার করা টিভিএস স্ট্রাইকার পঁচাত্তর নাকি ভাই?
নাম্বার করা। জি ভাই, জি পঁচাত্তর, ইনশাল্লাহ আসলে সম্মান থাকবো।
আসলে তো সম্মান থাকবে ইনশাল্লাহ। ঠিক আছে। তারপর দেখবো পালসার
এই যে এটা কিন্তু দশের মডেল পালসার অনলি মাত্র ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকায় পালসার। ভাই আটান্ন করে দেন, দশ বছরের নাম্বার আছে।
দশ বছরের নাম্বার করা। হ্যাঁ ভাই, দশ বছরের নাম্বার।
গাড়িটা কিন্তু সুন্দর লাগতেছে, চমৎকার লাগতেছে। ভাই আটান্ন করে দেন না,
আটান্ন ভাই করা যায় না, একবারে ফিক্স বলে দিচ্ছি, মাত্র ষাট হাজার টাকায়।
আসলে আসলে একটু সম্মান করেন তাহলে ইনশাল্লাহ।
আসলে ইনশাল্লাহ সম্মান করবো।
তারপরে অ্যাপাচি আরটিআর,
এটা হচ্ছে ভাই বারোর মডেল, ফুল টাকার কাগজ, অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় না ভাই, ষাট হাজার টাকায়, ডাবল ডিস্ক কিন্তু
মানে পালসারও ষাট হাজার, অ্যাপাচি আরটিআর ডাবল ডিস্ক ষাট হাজার, এটাও ফুল টাকার কাগজ ইনশাল্লাহ ভাই।
ষাট হাজার, ডাবল ডিস্ক ভাই। এটাও ফুল টাকার কাগজ,
তারপরে দেখতেছি তিন তিনটা জিক্সার
এটাও কিন্তু ভাই ফুল টাকার কাগজ, জিক্সার মনোটন অনলি মাত্র এক লক্ষ দশ হাজার টাকা দিলাম ভাই, এক লক্ষ আটে দিয়ে দিলাম জিক্সার মনোটন।
ফুল টাকার কাগজ নাকি? এক লক্ষ আট করে দিলাম ভাই, এক লক্ষ আটে ব্লু কালার জিক্সার মনোটন ফুল টাকার কাগজ ভাই। তারপরেরটা
এটা হচ্ছে ভাই ওয়ান টেস্ট অবস্থায় আছে, ফাইল তোলা, ডাবল ডিস্ক, অনলি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, উনিশ মডেল।
ভাই মডেলটা কত পাইছে ভাই? বিশ করে দেন, এক লাখ বিশ ইনশাল্লাহ।
বাইশ করে দিলাম ভাই, ভাই বাইশ বিশ করা যায় না ভাই।
ভাই বিশ পারবেন আলী ভাই, চাইলেই পারবেন ভাই, দুই হাজার টাকা পারবেন, সম্মান করে দেন, আসলে সম্মান করেন না।
আচ্ছা দিলাম ভাই, এক লক্ষ বিশে দিয়ে দিলাম।
এক লক্ষ বিশে উনিশ মডেল ডাবল ডিস্কের জিক্সার মনোটন। তারপরে মেরুন কালার একটা জিক্সার
এটাও ভাই ডাবল ডিস্ক, নাম্বার করা, অনলি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ডাবল ডিস্ক নাম্বার করা এক লক্ষ তিরিশ হাজারে।
জি, অনলি মাত্র এক লক্ষ তিরিশ হাজার দিলাম, আঠাইশ হাজার দিয়ে দিলাম।
আলী ভাই আঠাশ, আঠাশ ইনশাল্লাহ, আঠাশ, এক লক্ষ আঠাশ, নাম্বার টাম্বার করা আছে কিন্তু ইনশাল্লাহ।
জি,
লিফান কেপিআর স্পোর্টস বাইক লাখ টাকার নিচে আজকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনলি মাত্র নব্বই হাজার টাকা না ভাই, আরো কমে দিব ভাই, মাত্র পঁচাশি হাজার টাকায় পেয়ে যাবেন লিফান কেপিআর,
লিফান কেপিআর পাচ্ছে মাত্র পঁচাশি হাজারে, শুধু পঁচাশিতে নাকি?
মাত্র পঁচাশি হাজারে। জি, শুধু পঁচাশি, নাম্বার করা, স্মার্ট কার্ড।
নাম্বার টাম্বার করা আছে, আসলে সম্মান তো অবশ্যই থাকবে ইনশাল্লাহ।
আবার কি করেন ভাই সম্মান?
ভাই আলী ভাই আপনার যদি এই কথা বলেন তাহলে হতো না, বলেন সম্মান থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আসলে সম্মান করবো ইনশাল্লাহ, প্রত্যেকটা গাড়িতে সম্মান থাকবে।
আলী ভাই মানে প্রতিটা গাড়ি থেকে সম্মান থাকবে, কম থাকবে ইনশাল্লাহ। ফোর বি
এটা কিন্তু ভাই বিশের মডেল, নাম্বার করা, সিঙ্গেল ডিস্ক, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা একদম।
মানে এক লক্ষ পনেরো হাজার টাকা বিশের মডেল নাম্বার করা ফোর বি ইনশাল্লাহ।
জি,
আচ্ছা আপাতত কমাইতেছি না, তার কারণে চাকা টাকা ভালো আছে ভাই। সাউন্ড টাউন কেমন, ভালো তো নাকি?
সাউন্ড টাউন ভাই একশো একশো, বিশের মডেল গাড়ি একশো একশো।
সুন্দর সাউন্ড শুনেন, এটা ঠিক বলছেন, ফোর বি টুর বি সাউন্ড গুলো খুব ভালো থাকে। Four V X connect A B S
একুশের মডেল, তেইশে নাম্বার করা, এবিএস, অনলি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
আলী ভাই একটু কমামো আমি?
ভাই কমাই বলছি, পঞ্চাশের থেকে পঁয়তাল্লিশ দিয়ে দিলাম, বুঝছেন?
আচ্ছা এক লক্ষ চুয়াল্লিশ হাজার, এক হাজার টাকা সম্মান আর করেন না ইনশাল্লাহ
পাঁচ হাজার কমাই দিবেন ভাই, দুই হাজার কমান।
ভাই। এক হাজার, এক হাজার কমাইছি ভাই, এক লক্ষ চুয়াল্লিশ,
হ্যাঁ চৌচল্লিশ হাজার, এক লক্ষ চৌচল্লিশে দিয়ে দিলাম।
ঠিক আছে ইনশাল্লাহ। তারপর এফজেডএস ভার্সন টু
এটা হচ্ছে ভাই একুশের মডেল, বাইশে নাম্বার করা, অনলি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা
এক লক্ষ পঁচাত্তর। আলী ভাই সত্তর করে দেওয়া যায় না?
দিলাম ভাই, সত্তর করে দিলাম।
এক লক্ষ সত্তর, এক লক্ষ সত্তর হাজার টাকা এফজেড ভার্সন টু, একুশের মডেল, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন।
জি, এক লক্ষ সত্তর, সুপার ফ্রেশ।
এই চাকা টাকা দেখেন, পিছনের চাকাটা দেখি, হ্যাঁ পিছনের চাকাটা ভালো আছে।
জি ভাই, পিছনেরটাও ফ্রেশ আছে।
এক লক্ষ সত্তর, আসলে অবশ্যই সম্মান থাকবে। এফজেড ভার্সন থ্রি
এটা হচ্ছে ভাই বাইশের মডেল, নাম্বার করা, অনলি মাত্র এক লক্ষ আশি হাজার টাকা।
ভাই বাইশের মডেল নাম্বার করা আছে, এক লক্ষ আশি।
জি ভাই, নাম্বার করা, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট আছে
ভাই এটাতে পাঁচ হাজার ছাড়ছেন, এটাতে পাঁচ হাজার না অন্তত সাত হাজার ছাড়ার কথা ভাই, এটাতে পাঁচ হাজার ছাড়লে
ভাই। এটা কিন্তু সুপার ফ্রেশ, বাইশের মডেল এটা, বুঝছেন?
ভাই এখন এটাতে পাঁচ হাজার যেহেতু এটাতে পাঁচ হাজার ছাড় দেন, পঁচাত্তর ইনশাল্লাহ
পঁচাত্তর দিলে ভাই হয় না, সাতাত্তর দিয়ে দিলাম ভাই।
পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ
সাতাত্তর খুশি আপনি? ঠিক আছে, আপনারাও খুশি করে আপনি আমারও খুশি করেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, খুশি করব।
জিক্সার এসএফ টায়ার দুটো যদি দেখাই, টায়ার গুলো ভালো আছে। জিক্সার এসএফ ভাই মডেল কত ভাই সেটা?
এটা বিশের মডেল, একুশের নাম্বার করা, ফুল টাকার কাগজ।
বিশের মডেল। দামটা কেমন থাকবে?
দামটা অনলি মাত্র এক লক্ষ অষ্টআশি হাজার টাকা।
দশ বছরের নাম্বার করা ভাই পঁচাশি করে দেন,
জি ভাই, দশ বছরের নাম্বার করা। দিলাম ভাই পঁচাশি করে দেন।
এক লক্ষ পঁচাশিতে জিক্সার এসএফ দশ বছরের নাম্বার করা, কার্বোরেটর আসলে একটু সম্মান থাকবে ইনশাল্লাহ।
কার্বোরেটর, হ্যাঁ ইনশাল্লাহ।
Gixxer blue colour.
এটা হচ্ছে বিশের মডেল, একুশে নাম্বার করা।
আচ্ছা আরেকটা বিষয় আমি একটু বলি, আলী ভাই কুরিয়ার তো নিতে পারবে নাকি?
কুরিয়ার আসলে এমনিতে করলে ঝামেলা করে, কিন্তু ঝামেলা মনে হয়, কিন্তু আসলে আইসা
কুরিয়ার একটু ঝামেলা মনে হয় নাকি? চেষ্টা করবেন আয়সা দেখে নিতে, যদি না হয় তাও একটু দিয়ে দিয়ে অনেক দূর দূরান্ত দেখে, কিন্তু আলী ভাইয়ের মতামত হলো আয়সা দেখে নেন নাকি?
হ্যাঁ এমনিতে দেওয়া যাবে। হ্যাঁ আইসা দেখে চালায় তারপর নেন, কুরিয়ার করে দেওয়া যাবে, সমস্যা নেই
হ্যাঁ সমস্যা নাই। আর আরেকটা বিষয় হলো আলী ভাই সম্মান টম্মান যে আমি আসলে করেন কিনা, যদি কেউ সম্মান
ভাই। প্রত্যেকটা গাড়িতে কিন্তু সম্মান থাকবে, বুঝছেন?
আচ্ছা যদি না করে থাকে আপনারা একটু কমেন্টে জানায় দিবেন আমাকে, অথবা মেসেজ করে জানাবেন যে আলী ভাই কম রাখে না, সম্মান করে না। ভাই Gixxer S F F I A B S ভাই এটার প্রাইসটা কেমন থাকবে?
এটা ভাই প্রাইসটা অনলি মাত্র এক লক্ষ আটানব্বই হাজার টাকা পেয়ে যাবেন।
ভাই গাড়ির কালারটা কিন্তু সুন্দর,
এফআইবিএস কিন্তু ভাই, বুঝছেন?
এফআইবিএস গাড়ির কালারটা সুন্দর, চমৎকার, যিনি চালাইছে যত্ন সহকারে মনে হয় চালাইছে।
হ্যাঁ যত্ন সহকারে চালাইছে।
এক লক্ষ আটানব্বই, পঁচানব্বই করে দিলাম ইনশাল্লাহ।
জি এক লক্ষ আটানব্বই দিলাম ভাই, পঁচানব্বই করে দিলাম, ফিক্সড এন্ড ফাইনাল ভাই।
আসলে আর একটু সম্মান থাকবে আলী ভাই।
এটা কি কম, দুই লাখ টাকার নিচে দিয়ে দিছি ভাই, বুঝছেন?
না ভাই, ভাই সম্মান তো ভালোবাসা দিয়ে আপনি অর্জন করবেন ইনশাল্লাহ, একটু সম্মান করে ইনশাল্লাহ।
আচ্ছা ভালোবাসা থাকবে ইনশাল্লাহ, সমস্যা নাই ইনশাল্লাহ, সম্মানও থাকবে।
হিরো থ্রিলার ফোর বি
এটা কিন্তু ভাই চব্বিশের মডেল, নাম্বার করা, বুঝছেন?
চব্বিশের মডেল আছে, একটু চাকাটা দেখাই আমি, এই যে এই যে দেখেন চাকার দাগটা পর্যন্ত আছে, মাত্র আট হাজার কিলো চলা নাকি?
আট হাজার কিলো চলা। জি ভাই, জি প্রথম মালিক।
প্রথম মালিক, নাম ট্রান্সফার। আরেকটা বিষয় হলো এখানে প্রত্যেকটা বাইক কিন্তু আলী ভাই আপনার নিজ দায়িত্বে মালিকানা ট্রান্সফার করে দিবেন ইনশাল্লাহ।
জি প্রত্যেকটা গাড়ি যে কোনো সময় নাম ট্রান্সফার অনলি মানে এক মাসের ভিতরে নাম ট্রান্সফার করে নিতে হবে প্রত্যেকটা গাড়ি।
এটা স্বাভাবিক। হ্যাঁ আপনারা একটা বাইক কিনবেন, এক পনেরো বিশ দিন বা এক মাস একটা সময় বাধ্যতামূলক থাকবে, এর মধ্যে করে নিন, কারণ অনেক সময় মালিক দেশের বাইরে চলে যায়, তখন ওনার দোষ দিলে তো আর হবে না। তাহলে আমরা লাস্ট দেখতেছিল ভার্সন ফোর থ্রিলার, চব্বিশের মডেল, আট হাজার কিলো রান। প্রাইসটা কেমন বলছিলেন ভাই?
দুই লাখ টাকার নিচে দিব ভাই, বুঝছেন?
এক লাখ পঁচানব্বই। আলী ভাইয়ের ফিক্সড প্রাইস আছে এখানে আমি দেখতেছি।
নব্বই হাজার টাকা দিয়ে দিলাম ভাই, এক লক্ষ নব্বই হাজার।
বাইকার হাবিবের জন্য নব্বই হাজার।
জি
আমার পক্ষ থেকে আর পাঁচ হাজার ছাড়া দেবে ভাই, পঁচাশি।
ভাই পাঁচ হাজার না, আপনি তিন হাজার ছাড়েন।
আপনার পক্ষ থেকে পাঁচ হাজার ছাড়তে পারবেন, আমি ভাই পাঁচ হাজার ছাড়তে পারবেন একবার।
আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার ছাড়ে দিলাম, এক লক্ষ নব্বই হাজার টাকা।
পঁচাশিতে, পঁচাশিতে ভাই,
আচ্ছা দিলাম, পঁচাশিতে দিয়ে দিলাম।
এক লক্ষ পঁচাশিতে four Hero Thriller version four, condition super duper.
Thriller version four.
আমার মতে যারা নতুন নিবে, নতুন না নিয়ে এই বাইকটা দেখতে পারে ভাই, তাই তো?
জি ভাই, এটা কিন্তু এফআই এবিএস ভার্সন ফোর।
কন্ডিশনও ভালো আছে আলহামদুলিল্লাহ।
জি ভাই, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, যাওয়ার আগে একটু ঠিকানাটা আবার বলে দিচ্ছি। এটা হলো মায়ের দোয়া মোটরস, নারায়ণগঞ্জ, আড়াই হাজার, আড়াই হাজার একদম পায়রা চত্বরের সাথে এসে কল দিলে হবে। ফোর ইয়া ভার্সন ফোর আছে, থ্রিলার, জিক্সার আছে ফাইভ এস, জিক্সার আছে carburettor, F Z version three, version two, four V X connect A B S, four V আছে লিফান, Gixxer, Gixxer, Gixxer four V F আছে আরটিআর, তারপর আছে হিরো স্প্লেন্ডার, স্ট্রাইকার, অনেকগুলা বাইক পেয়ে যাবেন মায়ের দোয়া মোটরস। আশা করি যারা আসবেন সরাসরি চলে আসবেন পায়রা চত্বরে। আর
আর আমার আমাদের লোকেশনটা আবারও বলে দিচ্ছি, আমাদের লোকেশন নারায়ণগঞ্জ আড়াই হাজার, আড়াই হাজার পায়রা চত্বর থেকে মদনপুর রোডে আধা কিলোমিটার সামনে মায়ের দোয়া মোটরস। আর যদি কেউ এদিক দিয়ে ঢাকা থেকে আসেন, কুড়িল তিনশো ফিট হয়ে আসতে হবে গাউসিয়া, গাউসিয়া থেকে তিরিশ টাকা সিএনজি ভাড়া আড়াই হাজার পায়রা চত্বর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আমার ফেসবুক পেজের নাম হচ্ছে বাংলায় মায়ের দোয়া মোটরস, আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে বাংলায় মায়ের দোয়া মোটরস।
এই পেজের নামটা কি?
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।